বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে শুরু হলো পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অবকাঠামো ও মানসম্পন্ন শিক্ষায় শীর্ষস্থানে সিপিএস বদরপুর। ভোর থেকেই স্কুল প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশ। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন। সুশৃঙ্খল আয়োজনে প্রশংসা কুড়ালো স্কুল কর্তৃপক্ষ। বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে উজ্জ্বল উৎসাহ ও আনন্দের মধ্য দিয়ে শুরু হলো পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ভোর থেকেই স্কুল প্রাঙ্গণে জমে উঠেছিল উৎসব মুখর পরিবেশ। শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ সকলের উপস্থিতিতে ছিল এক বিশেষ উত্তেজনা ও প্রত্যাশার আবহ। উল্লেখযোগ্য যে অবকাঠামো সহ শিক্ষার পরিবেশ নিয়ে ইহা বরাক উপত্যকার সেরা সিবিএসই স্কুলগুলোর মধ্যে অন্যতম। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বদরপুর রেলওয়ে জিআরপি থানার ওসি বিনোদ কলিতা। তিনি তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের পতাকা উত্তোলন করে শুভ সূচনা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন ইআরডি ফাউন্ডেশনের academic director doctor Ajmal Hossain Barbhuiya, central public স্কুলের বদরপুরের অধ্যক্ষ ইয়াসমিন সুলতানা চৌধুরী, সহকারী অধ্যক্ষ গোপা মুখার্জি এবং বদরপুর প্রেস ক্লাবের সহ সভাপতি সাইদুল ইসলাম ও এসডি করিমুল বাড়ি প্রমুখ। সকলে শিক্ষার্থীদের উৎসাহিত করেন এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করতে শিক্ষকবৃন্দের সহযোগিতার প্রশংসা করেন। শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ এবং শিক্ষকদের তত্ত্বাবধানে পুরো অনুষ্ঠানটি স্মরণীয় দিনে পরিণত হবে বলে সকলের প্রত্যাশা।